দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি একটা খেলা নিয়ে, সেটি হচ্ছে সবার হাতে হাতে থাকবে বল, কে মারবি কাক দেখে আসবো চল। আসলে বল হাতে থাকবে, তোমরা একে অপরের কাছে দিবে, সে ততক্ষণে ওখানে মিউজিক চলবে।
মানে তার মানে বাজনা থামলে বল কোথায়?
হ্যাঁ, বাজনা থামলে বল কোথায়?
যার হাতে যা বাজনা থামে যাবে সেই হচ্ছে আউট।
যেখানে গিয়ে পিছনে কিন্তু রনি ভাই আর বিট বক্সে আছে মানিক ভাই, এরা কিন্তু বাজাবে পিছন থেকে। আর বলা লাগবে না, আমরা দেখতে পাচ্ছি, দর্শক বন্ধুরাও দেখতে পাইছে, যেখানে শেষ হবে ওইখানে কিন্তু সে কিন্তু একে একে চলে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি শুরু করো। আচ্ছা শুরু করো।
তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
বসে পড়ি আমি এনে
কোনে যাচ্ছেন আপনি?
ভাইয়া আপনি কিন্তু এদিক তাকাবেন না।
আর সরে আয়।
রেডি? হ্যাঁ,
তোর কল বেয়ার সাইজ কলে উল্টি মুল্টি করে।
যার হাতে বল থাকবে সেই কিন্তু আউট। বললে
আরে মনে হলো সোলো যাচ্ছে রে ভাই।
এই এরম গাড়ি করবে লাগল।
ইমন, ইমন,
আতিয়া, এই আতিয়া, আতির হাতে বল না। যার হাতে বল থাকবে সে শেষ।
যার হাতে থাকবে সে শেষ। এই, তোমরা কেন রাগারাগি করছো?
হাতে বল একটু সরিয়ে আসো, সরিয়ে আসো, সরিয়ে আসো। তুমি এদিক তাকাও না।
এদিক তাকাবে না। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় কি দেশে রে, এমন সময়
আল্লাহর কে কপাল অবাক করলে আমি দেব না। আমি
এই শোভা, শোভা, শোভা আসো।
ফাঁকা ফাঁকা হয়, অত চাকরি এই একটু ফাঁকা ফাঁকা হয়।
তোরে কি জ্বালাই রে জ্বালাই কি এখনই শেষ করে দিল।
ও আরো ছোট হন।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পাঠাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পাঠাইতাম। বন্ধু রে তোর লাগি বড় বাসি হলো, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম,
নাই মা, আমি মন বলো না।
আমি নাই, আমি নাই,
বন্ধুর কাছে মনের খবর কেমনে পাঠাইতাম।
তাহলে
নাই
নাই মা, নাই।
আলি গোড়া দিবাই গেছি কিটা আমি তুই ওরা রে বল ওট আগে আসো মনিরে বেলায়
তুই আগে যাবি কেন?
মনিরে না তাই তো যাচ্ছে বলো আর রানী তুই বেলায় হ্যাঁ গান ধরো না কে
এনে গান কর, তুই এদিক তাই।
তাইস না
দয়াল বান্ধা রাখো বান্ধা রাখো ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগলা নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো ও দয়াল বান্ধা রাখো বান্ধা রাখো ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো। ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা,
দয়াল বান্ধা রাখো বান্ধা রাখো ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল
মনে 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 ওট হারাম দাদা ওট কেউ চালাকে চালাকে দিয়ে দিছে।
কিন্তু আমি মাইনে নেব না। আমার উপর কিন্তু দুর্নীতি করছে, দেশে কি আইন কানুন বলতে কিছু নাই নাকি?
এই না
এরকম
আচ্ছা পরবর্তী খেলা তো আমি দেখেই ছাড়ি দেবো।
ওই জায়গায় কেউ গান ছাড়বে, ওই জায়গায় কেউ গান দিতে গান
আমি যারে দিয়াছি আমারে জীবন, কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন।
তাস কে ভাই
আমার সাত রাজার ধন,
সেটাই আমার সাত রাজার ধন।
সে আমার সাত রাজার ধন, মনের ময়না দিয়া পাগল তার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
বাবা এই
শূন্য ভুবনে কেউ হইল না আপন রে, শূন্য ভুবনে আমার কেউ হলো না আপন।
পাগলটা রে জান।
কেমা করে ছাড়লো তুই
আমি দেখিনি,
আমি সেই খুশি হয়েছি, আমি সেই খুশি হয়েছি, সেই খুশি হয়েছি।
আমি কি দেখছি?
না না
এই তুমি এদিকে আসো রানী আপু,
দর্শক বন্ধুরা, আর কিন্তু আছে দুজন, রানী আর হচ্ছে ইমন।
আমি সেই খুশি হয়েছি, আমার মনে খালি
এই দুজনের মধ্যে দেখি কে জেতে আর কে হারে।
সামনে যা ভাই,
সামনে যে গান কর।
বিপ্লব গান গাও সামনে এসে,
দাঁড়া এক
মনে তুমি
ইউরে লগন
দুই তিন চার।
ইউরে লগন।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া
এই অনেক এদিক ওদিক এদিক তাহা এদে আবার
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি
বিপ্লব লং লং হবে।
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়?
এখন আমি করি কি আমার
আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি বন্ধুর প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়া যায়, তারে ভালোবাসিয়াছি
ও মোর নদন রে
প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব
প্রাণে মরিয়াছি, তারে ও বন্ধুরে কি করে ভুলিব তারে, তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি।
প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
যাক কি খাবার কইলি হয় নাই, আবার আবার
হয় নাই হয় নাই হয় নাই
হয় নাই আবার
খাবার হয়েছে।
আমি বল আনবে গেলাম না, এ গেটাসকে ধরু ঘাটাসকে ছেড়ে দেবো,
এবার যদি এরকম হয় আমরা বিজয় ভাইয়া।
তুমি একদিক তাকাও কিসের জন্য, ওই দিক তাকানো লাগবে।
না, শুধু মিউজিক চলবে, শুধু মিউজিক।
আচ্ছা মিউজিক এবার এবার খালি শুধু মিউজিক, তার মন মতো থামাবে নি। হ্যাঁ
এ আমরা সেই না। আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসো রে,
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা।
এসো রে, এই মনের দরজাটা খোলা।
ওই লাপা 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 লা রে লাপা লা,
আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
বিহুরে লাগন।
হ্যাঁ গান ধরো না
এই গান ধরবো না কেউ।
করে দে তো মানে মানে
ছেলে মেয়ে দল যে জিতেছে এটাতেই আমরা গর্ববোধ করি, কারণ আমি না পারলেও আমাদের মেয়ে দলটা জিতেছে, মেয়ে দলই জিতেছে, বুঝছো?
কিসের মেয়ে দল জিতেছে মানে একটা মেয়ে জিতছে।
তাহলে তোমাদের কি মানে তোমাদের কি যুগটা দেখো।
এত কথা বলে কিন্তু তো বেশি নেই।
সেটা বড় কথা নয়।
আসলে দর্শক বন্ধুরা শোনেন, একটা গানে ছিল কি মেয়ে লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর নিচে, বাস্তব ঘটনা কিন্তু তাই।
ঠিক ঠিক একদম ঠিক।
তো যাই হোক,
এই যদি এই যদি না পারতো তাহলে একটার মুখ বিলে তাকানো যাইতো না।
এই যে তোমারে তোমারে মানুষটা একজন পারে না, হ্যার গানটা একটু শোনা দেন
গান গান তো অবশ্যই শোনাবে, একটা গান শোনা দাও তো ইমন।
একটা গান একটা কোনটা জানি
একটা সেই লাভ
সবাই যাতে আমরা খুশি।
কাটছে না।